চড়ক হচ্ছে শিব পার্বতীর মিলন উৎসব।
এখানে ঘটল বাধার বিপত্তি। গাছে ওঠার মুহূর্তে খেজুর সন্ন্যাসীর এ আবার ভয়তে লাফ দিয়ে পড়লো, দেখো কি হবে।
হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। Welcome back to my channel another blog video. তো আমাদের এই গ্রামেই চড়ক পুজো প্রত্যেক বছরই হয়ে থাকে। তো আজকে আমি সন্ন্যাসী নেই, একটাই কারণে, সন্ন্যাসী থাকলে ভিডিওগুলো ভালোভাবে এক্সপ্লোর করা যায় না। মাঝে 2 বছর হয়নি।
গৈতানপুর চরমোনাই।
মহাদেবের আমি অনেক বড় ভক্ত। এখানে অনেকেই এসছে খেজুর ভাঙা দেখতে।
আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ,
আপনারা ইউটিউবে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ।
সন্ন্যাসীরা এই গাছটিকে পুজো করার পরেই মহাদেবকে অনুসরণ করে গাছে ওঠা হবে। খেজুর সন্ন্যাসীরাই গাছে উঠে থাকে মহাদেবের নাম নিয়ে। খেজুরের কাঁটা এদের ফোটে না, শরীরে কোনো ব্যথাও হয় না। সন্ন্যাসীর একজন উঠে গিয়েছে খেজুর ভাঙতে, আর একজন অনেক চেষ্টার পরেও উঠতে আর পারছে না। যেটাই ধরছে ডাল, সেই ডালই ঝুলে পড়ছে। মানে মহাদেব কিন্তু আর তাকে ওঠার সুযোগই দিচ্ছে না। প্রথমবারের সুযোগ হয়তো দিয়েছিল, কিন্তু সেই সুযোগটা কাজে লাগায়নি। নিজের মতন করে উঠতে গিয়েছিল, দিয়ে এখন থেকে আর উঠতেই পারছে না। অবশেষে গাছে উঠতে আর পারল না। আমরা অনেকেই দেখেছি নিয়ম না মেনে গাছে ওঠার কারণে অনেকেই গাছ থেকে পড়ে যায়। শেষমেশ সবাই বলার পরে গাছ থেকে নেমে আসলো। এবং খেজুর গাছে আরেকজন রয়েছে। গাছে উঠে মহাদেবের নাম নিয়ে নৃত্য করার পরেই খেজুর ভেঙে নিয়ে আসে। এই খেজুর দিয়েই কুমির তৈরি করা হয়েছে। এই কুমিরটিকে পুজো করা হবে। শিব পার্বতীর বিবাহ ঘিরে প্রতি বছর এই গাজন পালিত হয়। এক সময় গাজন উৎসব ব্রিটিশ সরকার 1883 সালে নিষিদ্ধ করে দেয়। আজও গ্রাম বাংলায় এই উৎসব জীবিত।
চড়ক বাংলার এক লোক উৎসব, দুই বাংলার চৈত্র মাসের শেষে অনুষ্ঠিত হয়। চড়ক হচ্ছে শিব পার্বতীর মিলন উৎসব। এই চৈত্র মাসেই শিব পার্বতীর বিবাহ হয়েছিল এবং এই পুজো কিন্তু শহরে দেখতে হবে না, গ্রামেই হয়ে থাকে। যারা শিবের ভক্ত তারাই এই পুজোটি করে থাকে এবং 1500 শতকে এই পুজো শুরু হয়।
বছরের শেষ উৎসব যা মানুষকে এক করে, আনন্দে মাতিয়ে রাখে।
এখানে পুকুর না থাকার জন্য এখানেই স্নান করে নিল সবাই। চড়ক পুজোর সৃষ্টি বান রাজা বলে একটা রাজা ছিল। বান রাজা ভগবান কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে গেছিল এবং কৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে বান রাজার শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গেছিলো। তখন তার সহসঙ্গীদের নিয়ে নৃত্য করে বাবা শিবের কাছে অমরত্ব প্রাপ্ত হওয়ার জন্য। আজও সেই রীতি মেনেই চড়ক পালিত হয় বিভিন্ন বাংলার বিভিন্ন জায়গায়। মহাদেব যদি সন্তুষ্ট হয় এই পুজোতে, তাহলে এই ডাবের ওপরে ফুল, সেই ফুলটা অটোমেটিক পড়ে যাবে। আর যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু পড়বে না। এই পুজো দেখার জন্য বিভিন্ন সাম্প্রদায়িক মানুষ এসে থাকেন এই চড়কের স্থানে। এখানে ভক্তি সহকারে মহাদেবকে ডাকা হচ্ছে আর একদিকে পুজো করা হচ্ছে মহাদেবের নামে, এবং এইখানে পাখা দিয়ে বাতাস করা হচ্ছে, তবুও কিন্তু এই ডাবের ওপরে যে ফুল, সেই ফুল পড়ছে না। স্বয়ং মহাদেব যদি চায় তবেই কিন্তু ফুল পড়বে, আর না হলে ফুল পড়বে না। তবুও ভক্তরা কিন্তু মহাদেবকে ডেকেই চলেছে এবং অনেকক্ষণ পরে ফুলটা পড়লো
এবং আনন্দে সবার মনটা খুশিতে ভরে গেল। পুজো সম্পূর্ণ হওয়ার পরে চড়ক ঘোরানো শুরু হলো। এবার শুরু হবে পাঠারের পালা, পাঠার ঝাঁপ।
এই মানুষটাকে অনেক মিস করছি, বিপদে আপদে সবসময় পাশে।
মহাদেবকে যখনই স্মরণ করি তখনই মনে পড়ে যায় এই দাদার কথা। পাশে না থাকলেও মনের ভিতরে রয়ে গেছে। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো।